আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। প্রিয় বাঙালি জাতি, আমরা সবাই বাংলাদেশের মানুষ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে স্বাধীন বাংলার জাতীয় সঙ্গীত সবার। আসুন আগামী শুক্রবার বিকেল পাঁচটায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই সহস্র কণ্ঠে শুদ্ধ জাতীয় সঙ্গীত পরিবেশনে অংশ নিয়ে বাংলাদেশকে সমৃদ্ধির পথে অগ্রসর করি। সবাইকে ধন্যবাদ।